এই মুহূর্তে নতুন সরকারের কাছে কি চাওয়া পাওয়া?
নতুন সরকারের কাছে আসলে এই মুহূর্তে দেশের স্টেবিলাইজেশন হওয়াটা সবচেয়ে বেশি জরুরি, যেহেতু আইন শৃঙ্খলা এই মুহূর্তে আমাদের হাতে নেই এবং আইনও আমরা কমিউনিটি এঙ্গেজমেন্ট করে চলছি, বাট এটা আসলে লং টার্মে তো আসলে ফিজিবল না। সো আমার মনে হয় সবচেয়ে প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ঠিক করা এবং পুলিশের রিফর্মটা খুব জরুরি। Because ধরেন আপনি ইউনিফর্ম পাল্টায় নতুন রং ঢং দিয়ে দিলেন, বাট মানুষ যদি পুলিশকে বিশ্বাস না করে, এই মানুষগুলো যদি ভিতর থেকে আসলে কোনো পরিবর্তন না এসে থাকে, তাদেরকে জনগণ বিশ্বাস করবে না। এবং মেইন আইন শৃঙ্খলা বাহিনীকে যদি আমরা বিশ্বাসই না করতে পারি, মানতেই না পারি, তাহলে এনি টাইম সুন তো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নতি হবে না।
এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি?
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা। এবং আরেকটা যেটা আমার মনে হয় যে অনেক ধরনের রাজনৈতিক শক্তি এবং অনেক ধরনের এজেন্ডা নিয়ে অনেক ছোট ছোট দল এখন যার যার স্বার্থ স্বার্থ সিদ্ধির চেষ্টা করবে এবং এই জিনিসগুলোকে আসলে একটু কন্ট্রোলে রাখা। আইন দেশ স্বাধীন হয়েছে, সবারই অনেক কিছু বলার আছে, বাট সবগুলোই আসলে দেশের স্বার্থের জন্য ভালো কিনা সেটা একটু জাজমেন্টে রাখাটা জরুরি আমার মনে হয়।
বিগত সরকারের কাছ থেকে আমরা সাধারণ মানুষ কি কি বৈষম্য দেখতে পেরেছি?
ও ভাই, এটা তো তিন ঘন্টার একটা ইন্টারভিউ হবে, এটা তো শেষ করতে পারবো না।
যাক, ছোট যাক একটু বলেন, সংক্ষেপে বলেন।
ঠিক আছে ভাই, বাক স্বাধীনতা ছিল না ভাই, নিউজ পাইতে হয়তো ফেসবুক থেকে, সেটারও আবার সোর্সের ঠিক ঠিকানা নাই। মানে অনেকদিন পরে এখন পত্রপত্রিকায় ঠিক মতো খবর দেখতে পাই, এটা সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট আমি বলবো। এক নাম্বার পাহাড়ের সুযোগ সুবিধা, এটা যতবারই, এটা আসলে খালি গতবারের সরকার না, এটা সব সরকারের আমলেই পাহাড়ে অত্যাচার চলেই এসেছে, এটার কোনো সলিউশন হয় নাই। সো এইটার আমি আশা করি যে এই যে তত্ত্বাবধায়ক সরকার আছেন, যেহেতু তারা আমাদেরকে এখন রেপ্রেজেন্ট করেন, তারা পাহাড়কেও রেপ্রেজেন্ট করবেন এবং তাদের জন্য একটা শান্তিপূর্ণ পরিবেশ এবং একটা সমাধান নিয়ে আসবেন।
চাঁদাবাজি ও দুর্নীতি বন্ধ করতে শিক্ষার্থীদের কি কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত?
শিক্ষার্থীদের পদক্ষেপ আসলে এখন আর মানে ভাই, I think students should be allowed to go back home এখন। হ্যাঁ, চাঁদাবাজি, সন্ত্রাস এগুলা কন্ট্রোল করার এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা, এক্সপার্টিস কিছুই স্টুডেন্টদের নাই। সো ওরা যত বেশিক্ষণ এটা নিজেদের উপর নিয়ে রাখবে ওদের জন্যও খারাপ, দেশের ওভারঅল আইন শৃঙ্খলা ব্যবস্থার জন্যও খারাপ। সো এটা আসলে এক নাম্বার প্রায়োরিটি হওয়া উচিত সরকারের, যে এই জিনিসটাকে গুছিয়ে এনে কিভাবে যথাযথ বাহিনীর হাতে ব্যবস্থাটাকে তুলে দেওয়া যায়।
শেখ হাসিনার কারণে বঙ্গবন্ধুর অসম্মান করা হচ্ছে, আপনি এটা কিভাবে দেখেন?
বঙ্গবন্ধু নিজেই যথেষ্ট উল্টাপাল্টা করছে, এখন এটা কেউ বিশ্বাস করুক, স্বীকার করুক আর না করুক, আমি কখনোই এটা ডিনাই করব না যে বঙ্গবন্ধু যখন আমাদের যুদ্ধ চলাকালীন সময় নেতার প্রয়োজন ছিল, তিনি আমাদের নেতা ছিলেন এবং আমাদেরকে গাইড করেছেন। হাউএভার, বলে না যে ওয়ার টাইম লিডার আর পিস টাইম লিডার আসলে সবসময় একইভাবে ভালো হয় না। I do not think যে বঙ্গবন্ধু পিস টাইমে বিশেষ করে একটা যুদ্ধ বিধ্বস্ত দেশে যেরকম লিডারশিপের দরকার ছিল উনি ওরকম লিডার ছিলেন। এই ইতিহাসগুলোকে একেবারেই মুছে ফেলার চেষ্টা করা হয়েছে এবং আমরা জানিও না ঠিক মতো। সো আসলে বঙ্গবন্ধুর প্রতি যথেষ্ট শ্রদ্ধা রেখেই বলছি যে এই যে একটা কাল্ট বিল্ড আপ হয়েছে সারা পনেরো বছর, এই পুরো পনেরো বছর ধরে এই অশ্রদ্ধা আর যাই বলেন, এটা আসলে আসার কথাই ছিল। বত্রিশ নম্বরের বাড়ি ভাঙাটা আমার আমার নিজের চোখে পানি চলে আসছে। আমার মনে হয়েছে that was not his personal property, এটা আমাদের ইতিহাসের অংশ। I cannot support that. But চারশো কোটির মূর্তি যেখানে দেশের মানুষ না খেয়ে মারা যাচ্ছে, মানুষ বারো হাজার টাকার জন্য তাদের বাচ্চা বিক্রি করে দিচ্ছে, সেখানে চারশো কোটি টাকার একটা মূর্তি শহরের মাঝখানে, এটা জাস্ট বিকট অশ্লীল লাগে আমার কাছে। সো ইয়া,
কোটা আন্দোলন তো করছেন,
জি, দুই বছর, আঠারোতেও এবারও।
আচ্ছা, কোটা আন্দোলন করতে গিয়ে আপনার কোন মুহূর্তগুলো সবচেয়ে বেশি মনে পড়ে?
আমি একটু ট্রমা সাপ্রেস করছি আসলে। টু থাউজেন্ড এইটিনে যখন হয়েছিল আমার মনে হয় একটা ডিস্টিংক্ট পার্থক্য এটা ছিল যে টু থাউজেন্ড এইটিনে আমরা যখন কোটা আন্দোলন করি তখন আমরা ছোটখাটো গুজবে অনেক ভয় টয় পেয়ে একেবারে আন্দোলন ভেঙে চুরে চলে যেতাম, যেরকম ছাত্রলীগ আসতেছে হেন তেন। এই এইবারের আন্দোলনে আমার প্রিয় মুহূর্ত হচ্ছে যে কেউ গুজবে টুজবে কান দেয় না, যে ছাত্রলীগ আসতেছে আসুক দেখি কি করতে পারে, বহুদিন ধরে তো দেখতেছি সাত মিনিটে ঢাকা ক্লিয়ার করে দিবে হেন তেন। মানুষ যেটা গায়ে মাখে নাই এবং রাস্তায় নেমেও গেছে, এটা হচ্ছে আমার ফেভারিট, এটাই আমার সবচেয়ে ভালো মতো মনে থাকবে যদি ভালো স্মৃতির কথা বলেন। খারাপ স্মৃতি বলতে আসলে পনেরো দিন মনে হয় আমরা কেউ ঘুমাই নাই, মানে ঘুম নাই, খাওয়া নাই, চুল পড়ে যাচ্ছে, আমাদের ভাই বোন মারা যাচ্ছে, এবং মানে এটা আর মনে করতে চাই না আসলে প্রয়োজন না পড়লে।
ছাত্র জনতা দেখে সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি?
যে আমি তো ছাত্র জনতা না, আমি এক বছর আগে পাশ করে এখন চাকরি করি, বাট আমার মনে হয় জেনারেল ফিডব্যাক আসলে সাপোর্টিভই। যতটুকু আমরা দেখেছি ছাত্রদেরকে ট্রাফিক কন্ট্রোল করতে বা স্ট্রিট স্ট্রিট পেন্টিং এর কাজ করতে, মানুষ তো সাপোর্টিভই ছিল। আসলে যেটা বললাম যে সবকিছুরই একটা সীমা পরিসীমা থাকা উচিত। ছাত্রদের কাজ তো আসলে ট্রাফিক কন্ট্রোল করা না, ওরা ওটা এক্সপার্টও না, সো ওদেরকে বাড়ি ফিরে যাওয়ার একটা সুযোগ করে দেওয়া উচিত। এখন অনেক হয়েছে আমার মনে হয়।
কোটা আন্দোলন করতে গিয়ে আপনার একটি স্মরণীয় ঘটনা বলেন।
আচ্ছা, কোটা আন্দোলনে স্মরণীয় ঘটনা আমার মনে হয় এই যে শেষ যেদিন শহীদ মিনারের জমায়েতটা হলো এবং বলতে গেলে পুরো শহরই এখানে ছিল, that was that was something আমার সারা জীবন মনে থাকবে।
Thank you.
Thank you.